প্রত্যেক দিন তোমার এই এক নাটক না আমার আর ভালো লাগছে না। প্রত্যেক দিন ফোন করলে তোমার এই একই কথা, সবটাই জানো আমি কোথায় কখন কি কাজে ব্যস্ত থাকি, তারপরেও তোমার মনে হয় এই এক কথাগুলো বলা খুব প্রয়োজন। আমার আর ভালো লাগছে না ডেলি ডেলি এক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে রাখো।
কি রে, কি ব্যাপার, মন খারাপ নাকি?
আর বলিস না ভাই, প্রত্যেক দিন এই এক ঝামেলা অনিন্দিতাকে নিয়ে। কি বলি বলতো, ও কিন্তু সব
ছেড়ে দে, বাদ দে ওসব ঝামেলা ফামেলা বাদ দে, ও একটা যাবে দশটা আসবে, বাদ দে সব, চিল থাক।
ঠিকই বলেছিস জানিস তো। আর ভালো লাগছে না, আমি আর জাস্ট নিতে পারছি না।
না, ব্লক কর, তুই ব্লক কর, সব বাদ দে।
তুমি বোঝো ভালোবাসা মানে কি? ভালোবাসা বলতে কি বোঝায় তুমি জানো?
বস বস
এই না না, আমি আমি আসি রে, পরে কথা বলবো। হ্যাঁ, পরে পরে পরে।
বস না, কোথায়?
কি হয়েছে রে? হুম,
আর বলো না দাদা, তুমি তো সবটাই জানো, আগেও বলেছি আমি সময় দিতে পারছি না বলে অনিন্দিতা প্রত্যেক দিন একটা বিষয় নিয়ে ঝামেলা করছে। আমি আর জাস্ট পাচ্ছি না। সম্পর্কের মধ্যে যদি একটা বিষয় নিয়ে প্রতিদিন ঝামেলা চলতে থাকে, কারণ মাথা ঠিক থাকে? তুমি বলো দাদা।
সবই বুঝলাম। বিষয়টা হচ্ছে কি জানিস, ভালোবাসাটা সম্পূর্ণ স্যাক্রিফাইসের উপর, আন্ডারস্ট্যান্ডিং এর উপর। তোকেও যেমন স্যাক্রিফাইস করতে হবে, ওকেও স্যাক্রিফাইস করতে হবে। ও যেমন তোকে বুঝবে, তোরও ওকে বুঝতে হবে। তোকে সময় বার করে ওকে সময় দিতে হবে, আবার ওকেও বুঝতে হবে যে তুই সময়টা বার করছিস কত কষ্ট করে। এটা যদি না হয় তাহলে কি করে দীর্ঘদিন থাকবি একসাথে? তৃতীয় জনের কথায় কখনো সম্পর্ক নষ্ট করবি না, কারণ তারা সম্পর্ককে নষ্ট করতে পারে, সম্পর্ক গড়ার সূত্র দেয় না। তুই এখনই ফোন কর, করে ওর সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নে।
ঠিক বলেছো দাদা, তৃতীয় জনের কথা শুনে সম্পর্কটা নষ্ট করা ঠিক হবে না বলে আমার মনে হয়।
তুই ফোন কর, করে ঝামেলাটা মিটিয়ে নে।
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি ওর সঙ্গে, দেখি ও বুঝতে চায় কিনা।
সম্পর্ক শুধু সময়ের ওপরেই টিকে থাকে না, থাকে ভালোবাসা, বিশ্বাসের ওপরে। তৃতীয় ব্যক্তির কথায় কখনো সম্পর্ককে নষ্ট হতে দেবেন না।